আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজ ও হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়িয়ে আছি একটি আম বাগানের কাছে দাঁড়িয়ে আছি, একটি এগ্রো ফার্মে দাঁড়িয়ে আছি। শুধু আম বাগান না, একটি এগ্রো ফার্ম। এগ্রো ফার্ম সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। যারা বেকার আছেন, যা যারা অবসর আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে যাবেন, এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি একটি আম গাছের পাশে দাঁড়িয়ে আছি। শুধু একটি আম গাছ না, একটি আম বাগানের পাশে দাঁড়িয়ে আছি, একটি ফিশারির পাশে, একটি এগ্রো ফার্মের পাশে দাঁড়িয়ে আছি। আপনারা যে এগ্রো ফার্মের পাশে দাঁড়িয়ে আছি, এই এগ্রো ফার্মটা হচ্ছে মুখলিসুর রহমান এগ্রো ফার্ম। এটা হচ্ছে আমার বোন জামাই। এই এগ্রো ফার্মটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই এগ্রো ফার্মের যে প্রতিষ্ঠাতা মুখলিসুর রহমান সাহেব, আমার বোন জামাই, আমাদেরকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন। প্রায় দেড় বছর দেড় বছর হয়ে গেছে। এগ্রো ফার্মটা সাজিয়েছেন, কিন্তু উনি সাজিয়ে এটাকে পূর্ণরূপ দিতে পারেন নাই, চলে গেছেন দুনিয়া ছেড়ে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আজকে এই ওনার এগ্রো ফার্মে কিছু তথ্য আপনাদেরকে দিব এই এগ্রো ফার্মের সম্পর্কে। এই দেখেন একটি আম গাছ, এটা হচ্ছে বারি ফোর জাতের একটি আম। দেখেন এই আম গাছে কিন্তু প্রচুর পরিমাণ আম আছে। শুধু এই একটি আম গাছ না, অসংখ্য আম গাছ আছে এখানে। যেহেতু একটি এগ্রো ফার্ম, এখানে অনেক প্রকারের আম গাছ আছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে আমের গুটি সেট হয়েছে। আমের গুটি পড়ার পরে যে এখানে কিন্তু মার্বেল পরিমাণে গুটি সেট হয়েছে। দেখেন এই গুটি থেকে কিন্তু আম ঝরে পড়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক আম কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। আসলে আম ঝরবে, সব আম থাকবে না। একটা গুটির মধ্যে যখন অনেকগুলো আম থাকবে, সব আম থাকবে না। একটা গুটির মধ্যে যদি দুইটা আম থাকে, একটা আমও থাকে, একটা ডালের মধ্যে একটা আমও থাকে, তাহও বা তাহলেও বাম্পার ফলন বলা হয়। তবে আপনাদের বেশি আমের জন্য কিন্তু দুই তিনটা আম থাকলে ভালো হয় আর কি। এই যে কিছু কিছু আম ঝরে যাবে, এই আম সম্পর্কে আজকে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিব। দেখেন এই গাছটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণ আম আছে। শুধু এই গাছটা না, এই পাড়ের এই বাগানের অনেক গাছে কিন্তু প্রচুর পরিমাণ আম আছে। এই আমগুলা কিন্তু এখন গুরুত্বপূর্ণ সময়। এই ভিডিওটা কিন্তু আপনাদের যারা আম চাষি আছেন, যারা চাষি আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পোস্ট করেন। এ দেখেন এই যে আম গাছের মধ্যে কিন্তু এই যে আমের মধ্যে কিন্তু দাগ চলে আসছে, এটি ছত্রাকের আক্রমণ হচ্ছে। এ দেখেন এখানে কিন্তু বিছা, বিছা চলে আসছে। এখানে কিন্তু খুবই জরুরি, এখানে এখন যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে একটা কীটনাশক দিতে হবে, একটা ছত্রাকনাশক দিতে হবে। কীটনাশক হচ্ছে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক বা কার্বনডাজিম গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে আপনি দুই মিলিগ্রাম করে দিয়ে স্প্রে করে দিবেন এই মুহূর্তে। আর হচ্ছে ছত্রাকনাশক দিবেন হচ্ছে মেনকোজেব বা সাইপারমেথ্রিন গ্রুপের ছত্রাকনাশক দিবেন, দিয়ে কিন্তু স্প্রে করে দিতে হবে। প্রত্যেকটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে দিয়ে স্প্রে করে দিতে হবে প্রত্যেকটা ইয়াতেই স্প্রে করে দিতে, তাহলে পোকা ঢুকবে না। এই আমগুলাতে কিন্তু চামড়ার ভিতরে কিন্তু পোকা ডিম পেড়ে দিলে কিন্তু চামড়ার ভিতরে ঢুকে গেলে আমটা ভালো থাকবে, কিন্তু আম পাকলে বা পরিপক্ক হলে দেখবে যে এটার ভিতরে পোকা আছে।
এই আম গাছের মধ্যে এখন আপনাদের এই আমের গুটি ঝরে যাচ্ছে। গুটি ঝরার এখন একটা গুরুত্বপূর্ণ ইয়ে হচ্ছে এই আম গাছের গোড়ায় কিন্তু রস নাই, পানি নাই। এই গোড়াতে কিন্তু পানি দিতে হবে, পানিটা খুবই জরুরি। আম গাছের গোড়াতে পানি না থাকে, রস না থাকলে গুটি ঝরবে। আর একটা কারণ হচ্ছে গুটি ঝরবে হচ্ছে আপনার ওই যে পোকার আক্রমণের কারণে গুটি ঝরতে পারে। হ্যাঁ, এখন এই গুটি জড়া থেকে কিভাবে আপনারা গুটি জড়া রোধ করবেন? এখন হচ্ছে আপনারা এই আমের ইয়াতে ইউরিয়া সার যেটা, হ্যাঁ ইউরিয়া সার প্রতি লিটার পানিতে বিশ গ্রাম করে দিয়ে স্প্রে করে দিবেন। আমের এই যে গোটা সবটা ভিজিয়ে দিবেন, প্রতি লিটার পানিতে বিশ গ্রাম করে দিয়ে স্প্রে করে দিবেন। আরেকটা হচ্ছে দিবেন হচ্ছে বুরন সার। বুরন যেটা, বুরন সার প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে দিয়ে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে এই আমের গুটিটা আর ঝরবে না, আমটা পরিপক্ক হবে, ডালগুলো শক্ত হবে, আমগুলো দ্রুত বড় হবে ইউরিয়া এবং যদি আপনি বুরন সার দিতে পারেন। এই কাজগুলো এখন আপনাদের যারা এই আম চাষি আছেন তাদের এই কাজগুলো খুবই করা জরুরি। আর গাছের গোড়ার মধ্যে এখন কিন্তু গাছে খাবারের দরকার আছে। এখন হচ্ছে এই যে এই এটা গাছের গোড়ার মধ্যে খাবার নাই, এই গাছের গোড়ার মধ্যে আপনি প্রত্যেকটা গাছের গোড়ার মধ্যে এই চার বছর হয়ে গেছে গাছ, প্রত্যেকটা গাছের গোড়াতে প্রতি বছরে ধরেন পঁচিশ গ্রাম করে সার, চার বছরে ধরেন একশো গ্রাম সার বা যেহেতু গাছের ইয়া আমি বলছি এই গাছের গোড়াতে আপনার চার বছর হয়ে গেছে দুইশো গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম হচ্ছে এমওপি সার আর দুইশো গ্রাম হচ্ছে টিএসপি সার। মোট কথা হচ্ছে হাফ কেজি পরিমাণে সার আপনার এই যে যে গাছটা, এই গাছটা থেকে ধরেন এক থেকে দেড় দেড় ফুট দূরে রিং করে সারটা দিয়ে পানি দিয়ে দিবেন। এটা খাবারের দরকার আছে। এখন গাছগুলা আমগুলো বড় হবে, এই জন্য গাছের মধ্যে প্রচুর পরিমাণে খাবারের দরকার আছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আম আসছে গাছের মধ্যে। এখন যদি ভালোভাবে যত্ন নেওয়া হয় তাহলে কিন্তু আমগুলা টিকে যাবে। আর এই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ হপার পোকা আছে, আপনারা একটা চেঁচিয়ে আওয়াজ শুনতে পাচ্ছেন। এই হপার পোকার কারণে কিন্তু আমের রসগুলা খেয়ে ফেলছে, গুটিগুলা খেয়ে ফেলছে। এই দেখেন হপার পোকা, এই হপার পোকার কারণে কিন্তু আম আমটার নষ্ট হচ্ছে। এইটার কিন্তু প্রতিষেধক দেওয়া লাগে আগেই, যেহেতু এখানে ভালো ট্রিটমেন্ট করার কেউ নাই, এটা পর্যবেক্ষণ করার কেউ নাই, এই জন্য এটার এই অবস্থা। আপনারা কিন্তু এরকম যদি একটা এগ্রো ফার্ম থাকে, যদি আপনারা সঠিকভাবে এটাকে, এ দেখেন আমের সব গুটি কিন্তু ঝরে গেছে, বেশিরভাগই কিন্তু আমের গুটি ঝরে যাওয়ার কারণ হচ্ছে এই কারণগুলো, যে কারণগুলো বললাম এই কারণে কিন্তু আমের গুটি ঝরে গেছে। এই যে আমি এখন প্রতিষেধকগুলো বললাম, এটি যদি এই কাজগুলো যদি এখন করা যায়, যে আমগুলো আছে এই আমগুলো কিন্তু টিকে যাবে। আর আপনাদের এরকম একটা এগ্রো ফার্ম থাকলে আপনারা কিন্তু চাইলে এখান থেকে বছরে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, যদি সঠিক পরিচর্যা করেন, সঠিক নিয়মতান্ত্রিকভাবে এটাকে পরিচালনা করেন, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট অর্জন করা সম্ভব। ওকে ভিউয়ার্স, আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য বিস্তারিত এই এগ্রো ফার্ম সম্পর্কে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন। যারা এই ভিডিওতে লাইক কমেন্ট করেন লাইক কমেন্ট করবেন, এই পেজটাকে সবাই ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।